আমার শ্বশুরকে বলবেন সে যেন আর দেশে না আসে, সে আরো অনেক দিন যাতে মানে প্রবাসে থাকে, আর এদিকে আপনার মাঠে খেলা করব আমি।
হ্যালো গাইস, তো আবার এলাম নতুন একটা viral call recording এর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওটা হইলো জামাই শাশুড়ির ফোন আলাপ, যেটা দিয়ে হেরান এখন নিজ পানি বেড়া যাবো গা। তো বেশি বক না করে চলেন ভিডিওটা শুরু করি, আর ভিডিওর হাতে থাকবেন।
শোনা, তুমি আর এইগুলো বলো না, আমার কিন্তু তল দিয়ে ভিজে যেতেছে।
ভিজে যাইতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তল দিয়ে ভিজে যায় কোনো সমস্যা নাই, তোমার নদীর নুনটা জল খেয়েই আমি শুদ্ধ হব, ঠিক আছে? হ্যালো
হ্যালো।
হ্যালো, কি আম্মা কেমন আছেন?
আম্মা
হ্যাঁ, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি সেরকম ভালো নাই আম্মা, বুঝছেন? আমি তো আপনার সেদিনকে বললাম যে আমি আসলে অনেক সমস্যার মধ্যে আছি, বুঝছেন?
মেয়ের জামাই এটা
বুঝতে তো আছি তুমি যে কোন সমস্যায় আছো।
শাশুড়ি কল করছে।
কি করতাছো? আমাদের বাড়ি আইতে পারবা?
আমি আপনাদের বাড়ি আর মানে কোনোদিনও যাবো না, আর হচ্ছে গান এই আপনার মেয়েরে আপনি নিয়ে যান, বুঝছেন? মানে আমি আপনার মেয়েরে রাখবো না আর।
হুম,
আচ্ছা, মেয়ের রাখবা কি রাখবা না এটা হচ্ছে পরের সাবজেক্ট। তোমাকে বলতাছি আসার জন্য, তুমি আগে আসো।
কেন আমি আপনার বাড়িতে যাই, আমি কি করব আপনার বাড়িতে যাই? আপনি কিভাবে যে আমি আপনাকে বলি, আসলে মা শোনেন, একটা পুরুষ কিন্তু মনে করেন যে মানে খাবার দাবারের পাশাপাশি কিন্তু পুরুষের আরো অন্য অন্য চাহিদা থাকে, তাই না? আপনার মেয়েকে যে আমি বিয়ে করছি, আপনার মেয়ে আমার কোনো মনের আশাটা কি পূরণ করছে কন?
বাহ বাহ বাহ, শাশুড়ি হাতে নিয়ে আলোচনা করতে
আচ্ছা, ওইগুলো কথা পেঁচায় লাভ আছে? তোমার আমি বলতাছি আসো, দেখো আসলে কি হয় না হয়, একটা ভালো লেগে তো তোমার আসতে বলতাছি, যে কোনো একটা ভালো কাজই তো হবে।
না না, ভালো লাগে আপনি আসতে বলতেছেন, এখন কি করবেন আপনি?
কানে হেডফোন লাগাই ভিডিওটা দেখবেন।
এখন কি বলি আমি, আমি এখন ভালো দেখে একটা বিয়ে টিয়ে করে নেব, আমি আপনার মেয়ের চিন্তা আমার মাথায় আর নাই। কে
হুম হুম,
আচ্ছা, পাগলামি করো না, মেয়ের চিকিৎসা করতেছি, মেয়ে তো ভালো হইবই, 3 মাস সময় দিছে ডাক্তারে, 3 মাসের ভিতরে ভালো হয়ে যাবো, সমস্যা নাই। ওইগুলো চিন্তা ভাবনা ছাইরা তোমার থেকে বিয়ে শাদী করা লাগবে না।
কি সমস্যা হয়েছে এটাই তো কইতেছে না, সমস্যাটা কলা তো
তুমি আমাদের বাড়িতে আসো, আইসা দেহ, তোমার লাভই হবে।
কি লাভ হবে?
লাভ হবো বলে অফার দিতেছে।
আপনি যেভাবে শিওর বলতেছেন, আপনি একটু বলেন কি লাভ হবে?
আরে আসো না দেখি, এইগুলা কি ফোনে বলা যায়?
কও কও
তুমি বুঝো না, তুমি আসো।
আপনি যেভাবে কথা বলতেছেন তাতে তো মনে হয় যে না জানি কি যে দিবেন আমারে, আর আমি কি যে খুশি হমু। হ্যাঁ,
ওইরকম একটা কিছু ভাবো, ভাববা তুমি চলে আসো, বুঝছো?
যাই হোক আম্মা, আমি আপনার একটা কথা বলি, আমি কিন্তু যদি বোঝেনই তো যে একটা পুরুষের কি চাহিদা থাকে, ঠিক আছে?
দিশা পাইছে তুমি কও।
আমি যদি আমার চাহিদা মতন কোনো জিনিস না পাই, আমি কিন্তু মানে কিছুই রাখবো না।
তুমি মনে করো তোমার জন্য ওইটাই ব্যবস্থা করছি আমি, তারপর কি তুমি আসবা না?
কি কোন আম্মা, আপনি একটা কাজ করলেন, আপনি কই পাইলেন এ?
হ্যাঁ।
আচ্ছা, যে জায়গায় আছে আমি আনছি, তুমি আসো, তোমার ওই কাজ হইলেই তো হইছে। তুমি বুঝতেছো না তোমার কিসের জন্য আসতে বলতেছি, আমি তো বুঝতে পারতেছি তুমি অনেক কষ্ট করতেছো।
যা যা বাল ছিরু, এত ভালো অফার দিতেছে।
তোমার মনটা যে চাই গেলে কি আমি বুঝি না? বুঝি, কারণ এই কষ্টটা আমিও ভুগতাছি।
আহারে,
তোমার শ্বশুর তাই বিদেশে, হ্যাঁ, তোমার আমার মেয়েরও অসুখ, হ্যাঁ হাসপাতাল পড়ে রয়েছে 3 মাসের লেগে, ওই জায়গায় হ্যাঁ ভর্তি থাকবো। তুমিও তো এই সমস্যায় ভুগতেছো, আমি যে সমস্যায় ভুগতেছি তুমি ওই সমস্যায় ভুগতেছো, এই কারণে তোমার কষ্টটা বুঝি। এই কারণে তোমার জন্য আমি ব্যবস্থা করছি, তুমি আসো, আসলে বুঝতে পারবা কতটা মজা তুমি পাও।
না আসলে আম্মা আমি কি বলবো, সেই যাকে ব্যবস্থা করছেন সে কি আমার পরিচিত নাকি আমার অপরিচিত?
আসলে এই অফার আমার কোনোদিন একে দেয় নাই রে, যদি খালি পাইলাম নে।
আরে বাবা রে, পরিচিত অপরিচিত তুমি কি তোমার তো ওইলি হইছে নাকি?
শালা পরিচিত অপরিচিত দেখি করবো, পাইলে হইলো।
না হইলে তো হইছে, তারপরে হচ্ছে গান মানে একটা মান সম্মান আছে না, বলবে যে অমুকের জামাই এটা করছে।
ওটা কি মানুষে দেখতে আইতেছে তুমি কার লগে কি করতেছো দেখতে আইতেছে?
আচ্ছা আম্মা, আমি আপনার একটা কথা বলি শোনেন। আপনার মেয়েরে বিয়ে করে যেহেতু আমি সুখ পাইলাম না, আর মানে আমার শ্বশুরও যেহেতু বিদেশে থাকে, তো একটা কাজ করলে ভালো হয় আম্মা, বুঝছেন?
বলো কি কাজ শুনি।
কি কাজ? আমি চাই যে যাতে আপনিও সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমিও সুখে থাকি, শান্তিতে থাকি, ঠিক আছে?
আচ্ছা বুঝলাম, তাই তুমি আসো, বাড়িতে আসো। বাড়িতে না আসলে তো কিছু করা হইতেছে না, বলা হইতেছে না। ফোনে কি কি তুমি কতক্ষণ কথা বলবা?
আর কি করবো আম্মা আপনারে আমি মানে আসলে কিছু মনে করবেন না, আমি আপনার একটা কথা বলবো।
আচ্ছা বলো, আমি কিছু মনে করবো না।
কও কও, কিচ্ছু মনে করবো না।
আপনার এখনো যে সুন্দর চেহারা, আর মানে কি বলবো, আপনার ফিগারটা যে সুন্দর, আপনার মেয়ের থেকে তো আপনাকেই দেখতে অনেক ভাল লাগে, ঠিক আছে?
পড়া দিছে, ইমপ্রেস করার চেষ্টা করতেছে।
যদি আমার ভুলই হয়েছে, যদি আপনার মেয়েকে বিয়ে না করে যদি আপনাকেই বিয়ে করতাম, তাহলে মনে করে ভালোই হইতো।
এ শয়তান,
তাই নাকি?
আর আপনার মানে কি কমু, মানে যদি আপনি যদি একটু
দেখছেন শয়তান কি দেখছেন কিভাবে করে চান্স নিতেছে। যদি এই তুরি ভিডিওটা দেয়া থাকেন তো ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ অনেকগুলো লাইকের জন্য কিন্তু আমরা ভিডিও বানাই। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, তো ঠিক আছে ভিডিওতে একটা লাইক করে দিবেন, পারলে একটা কমেন্টও করে দিবেন, আর যারা যারা নতুন আছেন একটা সাবস্ক্রাইব করবেন। তো কাহিনীর মধ্যে দেখছি এটা বাংলাদেশের একটা এলাকার কল রেকর্ডিং, যেটা ঘটনাটা হয়েছে এটা হলো তাগর মানে শাশুড়ি আর তার মেয়ের জামাইয়ের কথোপকথন, যেটাতে দেশে বললেন যে ফুল অফার দিয়েছে তার শাশুড়ি তার মেয়ের জামাই। হ্যাঁ, এরকম ভিডিও আমরা কমই শোনা হারি যে জামাই শাশুড়ির পরকীয়া যেটা থাকে খুব কমিও না হারি, কিন্তু সব পাবেন আঙ্গুর চ্যানেলে। কেননা আমরা এরকম ভিডিও বা অডিও কালেক্ট করে করে আনেগর নিয়ে জড়ো করে থুই আর পরে এটা আপলোড করে দিই, কিন্তু আনেগর আপলোড করার পরে অনেরা লাইক করেন না, সাবস্ক্রাইব করে রাখেন না, সেজন্য মোটিভেশন কমে যায় আমরা। কারণ যে হিসাবে আমরা ভিডিও আপলোড করি ওই হিসাবে আমরা কোনো সহায়তা পাই না আপনাদের কাছে থেকে। তো এরকম ভিডিও যদি আপনারা দেখবার নিয়ে চান বা ভালো লাগে থাকে আপনারা একটা করে লাইক করে দিবেন। জামাই শাশুড়ি পর কি একবারে দেহে রান্না করে তো পেন্টের কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে গা। যদি আপনারা এই ভিডিওতে কানে হেডফোন লাগাই না দেয়া থাকেন তো পরে কিন্তু বেদালে পড়বেন। এটা ভিডিও কিন্তু কানে সবসময় হেডফোন লাগাইয়া দেখবেন।
আর যদি ভিডিও ভালো না লাগে থাকে তো আনলাইক করে যাবেন, এবে কিন্তু যাবার দেন না। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ মেলা জনে সাবস্ক্রাইব করছে, কমেও 1500 জন মানুষের নাগাল সাবস্ক্রাইব করছে প্রায়। আর কয়েকটা করলে হলে 2000 কমপ্লিট হবো। তো আশা করি 2000 জন কমপ্লিট হয়।